তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কও আমায়। তুমি না বুঝাইলে কথা পাইব ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কও আমায়। গুরু ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কও আমায়। ওরে তুমি না
গুরু ধরি তোমার পায়, আদি অন্ত বেদের কথা ভাঙ্গে কও আমায়।
গুরু
গুরু ধরি তোমার পায়, আদি অন্ত বেদের কথা ভাঙ্গে কয়।
ও গুরু হে গুরু হে, ওরে শুনেছি গুরু হয় যদি বেশ্যার নন্দন, ভক্তের কাছে গুরু নাকি পতিত পাবন। শুনেছি গুরু হয় যদি বেশ্যার নন্দন, ভক্তের কাছে গুরু হইল পতিত পাবন। কোরআনে শুনেছি নবীর আহলে বায়াত, নবীর বংশের হাতে নাকি দিতে হয়। কোরআনে শুনেছি নবীর আহলে বায়াত, নবীর বংশের হাতে নাকি হইতে হয় বায়াত। তোমার কোন বংশেতে জন্ম, তোমার কোন বংশেতে জন্ম তাই বলো আমায়। গুরু ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে করি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কও আমায়।
গুরু ধরি তোমার পায়, আদি অন্ত বেদের কথা ভেঙে কও আমায়। গুরু ধরি তোমার পায়, আদি অন্ত বেদের কথা ভাঙ্গে কও আমায়।
ও গুরুজি গুরুজি, ওরে নিরাকারে সেজদা হারাম বর্জক নিতে হয়, কোন বর্জকে করব সেজদা তাই বলো আমায়। নিরাকারে সেজদা হারাম বর্জক নিতে হয়, কোন বর্জকে করব সেজদা তাই বলো আমায়। যদি বলো সেজদা করো মানুষ গুরুর পায়, একটা মানুষ হইয়া মানুষকে কি সেজদা করা যায়? যদি বলো সেজদা করো দয়াল গুরুর পায়, একটা মানুষ হইয়া মানুষকে কি সেজদা করা যায়? কে কবে করছিল সেজদা কে কবে করছিল সেজদা দয়াল নবীর পায়? গুরু ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কওয়া মায়। গুরু ধরি তোমার পায়।
আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কও আমায়।
গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা খুলিয়া কও আমায়। গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা খুলিয়া কও।
গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কও আমায়। তুমি না বুঝাইলে কথা পাইব কোথায়? গুরু শুনেছি গুরু হয় যদি বেশ্যার নন্দন, ভক্তের কাছে গুরু নাকি পতিত পাবন। হাদিসের বয়ানে শুনি আহলে বায়াত, নবীর বংশের হাতের উপর নাকি দিতে হবে হাত। তাহলে নবীর বংশের উপর যে আমরা হাত রাখবো, আমার দয়াল নবীর চারজন ছেলে ছিল, তৈয়ব, তাহের, ইব্রাহিম, কাশেম। তারা কিন্তু আমার দয়াল নবী থাকতেই কেউ বেঁচে ছিল না। বংশ বলতে তো বুঝি, আমার বাবার ঘরে যদি একটা ছেলে থাকে, তার থেকে যদি কোনো নাতি নাতকুর হয়, তাহলে সেটাই তো বংশধর হয়। তাহলে আমার দয়াল নবীর চারজন ছেলে ছিল, তৈয়ব, তাহের, ইব্রাহিম, কাশেম। আমার দয়াল নবী জীবিত অবস্থায় তারা মারা গিয়েছেন। এখন আপনার কাছে আমি জানতে চাই, নবীর বংশের উপর যে আমরা হাত রাখবো, নবীর বংশটা পাবো কোথায়? নবীর বংশটা কোথায় আছে? এটা আপনি আমাদেরকে একটু সুন্দরভাবে বুঝিয়ে বলবেন। ভাই নয়েজ করে, নিচে কমান, মেনটা কমায়েন না। তাই বলছি, তোমার কোন বংশে জন্ম তাই বলো আমায়। দয়াল, আপনার বংশ এটা ছোট, আপনার বংশটাই কি নবীর বংশ? যদি আপনার বংশ নবীর বংশ হয়, আপনি তো একজন পীর, আপনি একজন আল্লাহর ওলি। আপনার যিনি বাবা কালু শেখ, তিনিও একজন ফকির বা পীর। তাহলে আপনার বংশধর এটা কি নবীর বংশধর? বংশধর হয়ে থাকে, আপনি নবীর বংশ আপনার থেকে কিভাবে ওই পর্যন্ত গেল? এটা একটা কথা আপনার কাছে আমার রইল।
হ্যালো, আরে।
আস্তে নিরাকারে সেজদা হারাম, আমারটা কমায়েন না কিন্তু ভাই, ভাই খবরদার, এটা কিন্তু ঠিক রাখতে হবে, নিচে কমবে।
কোনটা নষ্ট করে জান।
নিরাকারে সেজদা হারাম, বর্জক নিতে হয়, কোন বর্জকে করব সেজদা তাই বলো আমায়।
হ্যালো,
যদি বলো সেজদা করো দয়াল গুরুর পায়, একটা মানুষ হইয়া মানুষকে কি সেজদা করা যায়? কে কবে করেছিল সেজদা আমার দয়াল নবীর পায়? আমি যে একটা মানুষ হয়ে আমি আপনাকে সেজদা করব, আমার দয়াল নবীকে কি কেউ কোনোদিন সেজদা করেছিল কিনা?
হ্যালো হ্যালো,
যদি আমার দয়াল নবীকে কেউ কোনোদিন সেজদা করে থাকে, আপনার পায়েও সেজদা দিতে আমাদের কোনো দ্বিধা নাই।
থাকবে না।
আপনি বলবেন আমার দয়াল নবীর পায়ে কে কবে কোন দিন কোন ভাবে তাকে সেজদা করেছিল।
এই একটা কথা সেজদার বিষয়টা জানলাম, কারণ এখন বর্তমানে বাবা পীর মুরিদ, এই পীর আউলিয়াদের দরবারে এই সেজদা ভক্তি মাজারে দিতে গেলেই অনেকেই বলে থাকে মাজার পূজারি, আমাদেরকে কিন্তু ভালো চোখে দেখে না। আবার অনেক অনেক মাজারে লেখা আছে সেজদা দেওয়া হারাম, আছে না অনেক মাজারে দেওয়া লেখা সেজদা দেওয়া হারাম।
হ্যাঁ, অনেক মাজারে আছে, অনেক মাজার।
সেজদা দেওয়া যদি হারাম হয় তাহলে আবার পীরের পায়ে সেজদাও দিতে হবে, আমার নজরানাও দিতে হবে। তাহলে এইটা আমার দয়াল নবীকে কি কেউ কোনো নজরানা দিয়েছিল? আমার দয়াল নবীকে কি কেউ কখনো সেজদা করেছিল? যদি করে থাকে কবে, কোন দিন, কোন ভাবে তাকে সেজদা করেছে?
গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে কও আমায়। গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা খুলে কও আমায়।
ও গুরু হে, গুরু হে, যদি বলো পীর হয় আল্লাহ সেজদা করো তারে, কুরআন পড়িয়া দেখলাম সূরা ইখলাসের ভিতরে জন্ম মৃত্যু আহার নিদ্রা ক্ষুধা তালার নাই, আহার নিদ্রা এই ভবেতে কোনো কিছু নাই। অনেকে বলে পীরই আল্লাহ, গুরুই আল্লাহ, এটা বলে না? তাহলে আমার আল্লাহ বলে যে আমার সাথে কোনো ব্যক্তিকে শরিক করে সে যেন শিরিক করে। আমি আল্লাহ সব গুনাহ ক্ষমা করলেও শিরিকি গুনাহ আমি আল্লাহ ক্ষমা করি না। তাহলে একজন গুরুকে যে আমি আল্লাহ মানব, আমার আল্লাহর তো কোনো আহার নাই, নিদ্রা নাই, তার কোনো ঘুম নাই। সূরা ইখলাসের মধ্যে প্রমাণ করেছে কুলহু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহ বলে আমি কাউকে জন্ম দেই নাই, আমি কারো হতে জন্ম নেই নাই, আমি কারো মুখাপেক্ষী না, বরং সবাই আমার মুখাপেক্ষী।
হ্যালো,
আমার নাই মাতা নাই পিতা, আমি আল্লাহ, আমার কোনো শরিক নাই, আমি লা শরিক। আল্লাহর কোনো শরিক নাই, আল্লাহ লা শরিক। আল্লাহর কোনো পোলাপান ছেলে সন্তানও নাই।
হ্যাঁ
কিন্তু ফকির আবুল সরকারের তো ছেলে মেয়ে আছে।
হ্যাঁ, বাচ্চা কাচ্চা ফুটেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমার দয়ালের তো ছেলে সন্তান আছে, আল্লাহর তো ছেলে সন্তান নাই। আল্লাহ খায় না, আমার দয়াল তো খায়, পান খাইতাছে, আমার দয়াল খায়।
লিপস্টিক
আল্লাহ খায় না, আল্লাহ ঘুমায় না, আহার নিদ্রা আমার ক্ষুধা তালার কোনো কিছুই নাই।
না, সত্য কথা।
তাহলে পীরকে আল্লাহ মানলে তাহলে আমার শিরকি গুনাহ হয়ে যাবে, তাহলে পীরও আল্লাহ না।
হ্যাঁ, না
তাহলে এই বিষয়টা থেকে আপনি একটু আমাদেরকে একটু খোলামেলা কথা বলবেন, যাতে আমরা যারা আছি তরিকাপন্থী কিছু বুঝতে পারি, যারা বেতরিকাপন্থী তারাও যেন কিছু পাইতে পারে। ও গুরু হে, গুরু হে, ওরে যদি বলো পীর হয় আল্লাহ সেজদা করো তারে, কুরআন পড়িয়া দেখি এখলাসের ভিতরে। জন্ম মৃত্যু আহার নিদ্রা ক্ষুধা তালার নাই, লাশরি কালাই আমার একা মালিক সাই। নিরাকার লাশরি কালা জন্ম মৃত্যু নাই, আহার নিদ্রা এই ভবেতে ক্ষুধা তালার নাই। ওরে সুবাহান সরকারে পড়লো গোলক দাদাই ভবে, সুবাহান সরকারে পড়লো গোলক দাদাই, গুরু ধরি তোমার পায়।
হারমোনি বাড়ান।
আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কওয়া মায়, গুরু ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কওয়া মায়।
গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে কও গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে কও আমায়।
কও আমায় গুরু ধরি
আমার যে কথা এই একটা গানের মধ্য দিয়েই প্রথম আসর আমি বিষয়টা তুলে ধরলাম, কিন্তু বাজান বাড়ির ভিতর থেকে একটা প্রশ্ন আসছে আপনার জন্য। এটা আবার আমাকে প্রশ্নটা করতে বলছে আপনাকে, যেহেতু আমি শিষ্য, আমার যতটুকু জানবার আমার চেয়েছি আপনার কাছে। এবার এ বাড়ির ভক্তদের থেকে একটা প্রশ্ন আছে আপনার কাছে, সেটা হচ্ছে আমার দয়াল নবীর উপরে বয়স যখন 40 বছর 8 মাস, এই 40 বছর 8 মাস বয়সের সময় আমার দয়াল নবীর উপরে আল কোরআন নাজিল হইল। এখান থেকে তাদের কথা যে এই আল কোরআন দয়াল নবীর উপরে যে নাজিল হইল, এটা তো এক এক সময় এক একটা কর্মক্ষেত্রে বা এক একটা আমার আল্লাহ পাক আয়াত নাজিল করেছে এক একটা বিষয়ের উপরে। এখন এই যে 30 পাড়ার রূপে যে সংরক্ষিত হইল, লিপিবদ্ধ হইল, এই 30 পারা রূপে এই লিপিবদ্ধটা করলো, এটা কারা করলো? এটা করেছিল কারা, তাদের নামটা কি? কোরআন তো 30 পারা ছিল না, দয়াল নবীর অনেক পরে এটা 30 পারা রূপে এসেছে। আপনি বলবেন এটা কারা লিপিবদ্ধ করেছে এই 30 পারা রূপে, তাদের নামটা জানতে চেয়েছে, এই বিষয়টা জানতে আপনার কাছে চেয়েছে।
গুরু ধরি তোমার
তোমার পায়, আদি অন্ত ভেদের কথা গুরু ধরি তোমার পায়, আদি অন্ত ভেদের কথা ভেঙে কও আমায়।
গুরু ধরি।
তুমি না বুঝাইলে কথা, তুমি না বুঝাইলে কথা পাইব কোথায়, গুরু ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কও আমায়, গুরু ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কও আমায়, গুরু ধরি তোমার পায়। আদি অন্ত ভেদের কথা ভেঙ্গে কও।